ইতিমধ্যে শুরু করবে এবং শ্রীমতী সুবিশাল মিত্র মহাশয়া কাউন্সিলর।
আমাদের মঞ্চের ফ্যান এবং লাইটগুলো জ্বালিয়ে দিন। হরে কৃষ্ণ।
বিভিন্ন ভক্তরা তারা নৃত্য প্রদর্শনী এই মহাশয়কে পুষ্প এবং উত্তরীয়ের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে।
এর পরবর্তী পর্যায়ে দীপক আগরওয়াল জি उपस्थित है। गोपाल
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ সারা বিশ্বের সাথে সাথে, সারা ভারতবর্ষের সাথে সাথে এই পশ্চিম বাংলা শিলিগুড়ির প্রত্যেকটা আনাচে কানাচে আমরা জগন্নাথ দেবকে নিয়ে রথযাত্রার উৎসবে আমরা মেতে উঠেছি। আজকে সারা পৃথিবীর কাছে দর্শনীয়, সারা পৃথিবী তাকে অবাক লাগছিল যে কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সুভদ্রা তার রশি আমরা টেনে এগিয়ে নিয়ে যাব। এটা আমরা যদি অন্যভাবে দেখি, আমরা ভীষণভাবে ধন্য এবং সকলকে আরো একবার রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এবং যেভাবে
ওইদিকে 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 সবাই ওইদিকে। আরে মারামারি করো না রে ভাই। আরে এদিকে না, বসো বসো বসো। আরে মোবাইলটা দাও, মোবাইলটা চলে আসছে তো, তো বুঝিস কেন? আমাদের ভুল হয়ে গেছে।
सुधीर सिंह जी, कमलेश जी, मुन्ना प्रसाद जी, सभी लोग हाथ लगाए। भूषण जी आप आइए। आप भी बराबर से आ जाइए बहुत अच्छी तरह से।
আজকের এই রথযাত্রার হিসাবে যেতে হবে সমস্ত অতিথিদেরকে। অখিলাত্মা প্রভু, আপনি দয়া করে আসুন। অখিলাত্মা প্রভু।
হরি বল।
সবাই আপনি হাত লাগাবে।
All in front of Jagannath Lord. Finally, All the people of the Hari Seva in front of Jagannath Lord.
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।